এই যে উঠছি জানো, আরে উঠছি, লড়তাছি না,
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। আপনি এই ইঞ্জিনে যাওয়া কতটা রিস্ক আপনি জানেন?
রিক্স বাতাস খেতে খেতে যাই আমগা।
আপনি কালকে একটা ভুল করছেন, আজকে ঠিক সেম ভুল করলেন।
টিকিট ভাই কালকা যে একটা ঝামেলা করছি বুঝছেন, মানে ব্যাগ ট্যাগ সব দিলাম ভিতরে, দেওয়ার পর এই যে গাড়িটা দিল টান, আর উঠতালাম না। আর কয়েকটা লোক ভাই ভিতরে উঠি এরকম এক ধাক্কা মারতে গেছি গা পইরা। পরে তো ব্যাগ ট্যাগ তো আর আই না, ব্যাগ ট্যাগ করতে ভাই। পরে গেছি যে মাস্টার সাহেব আছে না, মাস্টার সাহেবের এনো, পরে মাস্টার সাহেব দুই তিন জায়গার মধ্যে ফোন দেয়া, পরে আমার ব্যাগ ট্যাগ আনছে, একটা ফেরেস্তার মতন লোক। নাহলে আমার পনেরো হাজার টাকা আছে এটার মধ্যে, আমার রক্তের কামাই রে ভাই পনেরোটা হাজার টাকা। পরে পাইছি আজকা বাজাইতেছে। আ বইছি এবার, এবারে বইছি, কোনো ঠেলা ঠেলির দিন নাই, একবারে জাগা মতন বইছি, জাগা মতন বইছি এবার। কালকা ভিতরে উঠছিলাম, এরম ভিড় বুঝছেন, ভিড়ে আপনার বস তারা লেছিলাম। পরে স্টেশন মাস্টার আছে না, সুন্দর করে লোকটা, যে লোকটা খুব ভালো আছে, মানুষের বাচ্চা গো বাবা, হ্যাঁ নিজে আইনা দিছে। এই আরেক স্টেশনের এনতা আইনা পরে ব্যাগ টেক দিছে আমারে। অনে আজকার ভিতরে বইতাম না, এন এন বই বাতাস খাই যাম আপনার লগে।
এলাম সাহেব, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
গাড়ি দিও অন্য সারে না।
টিএলসি যাবে?
রে স্যার, ওই স্যার, এই যে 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 উঠছি এনো, আরে এনো উঠছি।
হ্যাঁ, কি হয়েছে আপনার? এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন,
ওর আরে কালকা
নামেন নামেন নামেন। কি করছেন আপনি? এটা দেন আমার কাছে দেন।
কালকা ভিড়ের মধ্যে উঠছিলাম, আজকে আর ভিড় না।
আর আসেন আসেন, নামেন। হ্যাঁ, আপনারা নামেন, নামেন, হ্যাঁ নামেন, হ্যাঁ নামেন, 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 নামেন।
কে এনে মধ্যে উঠবে, বাতাস খেয়ে যাম গা।
আপনি এখানে কেন?
এনে ওই যে ভিড়ে ও আন্দার ও আন্দার ভিড় ভিড় যাইতাম না,
আরে নামেন, হ্যাঁ নামেন না কেন? নামেন, নামেন, নামেন। আপনি এখানে কেন?
আর ভিড়ে ভিড়ের মধ্যে উঠতাম না, এমনি বাতাস খেয়ে গেলাম। যে ভিড় আমি আর লড়তাছি না,
আপনি এই ইঞ্জিনে যাওয়া কতটা রিস্ক আপনি জানেন?
রিক্স বাতাস খেতে খেতে যাম গা।
আপনি কালকে একটা ভুল করছেন, আজকে ঠিক সেম ভুল করলেন।
টিকিট কাটছি তো,
আচ্ছা, এই ইঞ্জিনে কেন আপনারা ইঞ্জিনে কেন যাচ্ছেন?
ভিতরে যে ভিড়ে ভিড়ে উঠতারি না, ওই লেগে এটার মধ্যে বইছি, বইয়া খালি সুদা যাম গা।
আচ্ছা ভাই, আপনি বাসায় যাচ্ছেন না ঈদে যাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, আপনি যাইলাম না জিকি মিকি জামাটা
বাচ্চা কাচ্চার জন্য জামা নিয়ে যাচ্ছেন। আচ্ছা শুনেন, এই যে ইঞ্জিনে বসছেন, সামনে গিয়ে একটা লেভেল ক্রসিং গেট থাকে না, অনেক সময় দেখেন না যে বালু বালুর টাকের সাথে ট্রেনের বগির ধাক্কা লাগে, দেখেন কিনা?
গেট কি?
বা একটা ছোটো লরি আটকে যায়, ইঞ্জিনের সাথে ধাক্কা লাগে, দেখেন না?
হ্যাঁ,
আপনি যেখানে বসছেন, এই যে এখানে বসছেন, একটা ট্রাকের সাথে যদি ধাক্কা লাগে আপনি কি বাঁচবেন?
অনেক ভিতরে অনেক ভিড়, কি ওরা না ভাই, এটা তো বাঁচতাম না।
আপনি বাঁচবেন কিনা বলেন? এই যে আপনি ঈদের জন্য বাসায় যাচ্ছেন, আপনি মেয়ের জামা নিয়ে যাচ্ছেন, আপনার ওয়াইফের জন্য জামা নিয়ে যাচ্ছেন, আপনি বললেন আপনার মা আপনার জন্য অপেক্ষা করতেছে। আপনার তো এই যে এখানে বসে যাচ্ছেন আপনি, আপনার তো সামনে একটা লেভেল ক্রসিং গেট থাকে, যদি একটা ট্রাক আটকে যায়, যদি সংঘর্ষ হয় মুখোমুখি, আপনি বাঁচবেন?
আপনি বাঁচবেন বলেন?
এটা তো ঠিক হয়েছে, তো ঠিক হয়েছে।
আপনি যদি ট্রেনের ভিতরে থাকেন, আপনার যদি সামনে যদি সংঘর্ষ হয় আপনি কিন্তু বেঁচে যাবেন। এই যে আপনি এখানে বসলেন, যদি একটা মারাত্মক দুর্ঘটনা হয় আপনার মেয়েটার কি অবস্থা হবে, আপনার ওয়াইফের কি অবস্থা হবে, আপনার মায়ের কি অবস্থা হবে?
অনেক তাহলে ভিতরে যেতাম না, ভিতরে যেতাম।
আসেন
অনেক ভিড় যা ভিড়তে,
আসেন আসেন আসেন, ভিতরে আমি বসে দিই। এ ভাই সরেন তো, সরেন সরেন সরেন, এই সরেন সরেন সরেন, উঠেন, ভিতরে যান। দেখি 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 দেখি, এই যে আপনি ব্যাগ নেন, ব্যাগ নেন ভাই। আপনি শোনেন, ভিতরে ভিতরে সুন্দর মতো বসে যাবেন ভাই, পরবর্তীতে আপনার সাথে দেখা হবে।
অনেক ভিড়। টিকিট টিকিট কাটছি, টিকিট কাটছি।
আল্লাহ হাফেজ ভাই, ঈদ মোবারক ভাই, আর কখনো এই ভুল করবেন না।
আচ্ছা, ঈদ মোবারক, ভালো থাকেন। না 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 না, আর আর
প্রিয় বন্ধুরা, আমরা অনেকেই এরকম ভাবে ইঞ্জিনের সামনে বসে যাতায়াত করি। আপনারা তো সব সময় ফলো করেন, সব সময় লক্ষ্য করেন, লেভেল ক্রসিং গেটে একটা ট্রাক আটকে যায়, একটা লরি আটকে যায়, অটো আটকে যায়।
বড় সাহেব ইয়া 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 দিছিলেন তা ব্যস্ত না
এই অটোর সাথে ট্রেনের ইঞ্জিনের মুখোমুখি একটা সংঘর্ষ হয়। এই সংঘর্ষ হলে আপনি কি বাঁচবেন বলেন? আপনার বাঁচার কোনো উপায় আছে? আপনার পরিবার আছে, আপনার সন্তান আছে, আপনার সন্ততি আছে, আপনার মানে পরিবারের অপেক্ষমান মানে সবাই আছেন।
করেন।
আপনার যদি একটা মারাত্মক দুর্ঘটনা ঘটে যায় তাহলে কেমন হবে বলেন?
ঈদ মোবারক।
আমরা কখনোই এ ধরনের ভুল করব না।
কি করে না করে একটা শুট করতেছে, সে আমার বলবোই না, আমার সময় দিচ্ছে।
আমরা সবসময় টিকিট কাটবো, টিকিট কেটে গাড়ির ট্রেনের ভিতর বগির ভিতর অবস্থান করব। আমরা কখনোই ইঞ্জিনে গমন করব না। আমাদের অসতর্কতার বশত ঘটতে পারে একটি দুর্ঘটনা, হয়ে যাবে সারা জীবনের কান্না। প্রিয় বন্ধুরা, আমরা কেউ ইঞ্জিনে ভ্রমণ করব না। ইঞ্জিনে ভ্রমণ করা আইনত দণ্ডনীয় অপরাধ। সবাই ভালো থাকবেন, পরবর্তীতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।